প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনেছেন, কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের ভাবি সম্পর্কে আমরা আর কোনো খারাপ মন্তব্য শুনতে চাই না এবং আমরা খারাপ কিছু দেখতেও চাই না, জানতেও চাই না। যদিও অনেকে হুমকি দিচ্ছেন লিঙ্ক ভাইরাল হয়ে যাবে, আমরা লিঙ্কও কিন্তু দেখাতে চাই না বা আমরা নিজেরাও লিঙ্ক দেখতে চাই না। আমরা চাই আর আমাদের ভাই আর বিয়ে করবেন না বলে তিনি অঙ্গীকার করেছেন, তিনি যদি এই বউ যদি তার চলে যায় তাহলে কিন্তু তাকে আবারও বিয়ে করতে হবে <laughs> বা তাকে সারা জীবন আইবুড়ো হয়ে থাকতে হবে। আমরা চাই না আমাদের আলম হাসান ভাইয়ের জীবনে সেটি ঘটুক। আমরা চাই তিনি এই বউকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করুক। আপনি একবার চিন্তা করেন যে যেই মেয়ে খোলামেলা পোশাকে আগে টিকটক করতো, ভিডিও বানাইতো বা চলাফেরা তার ওইরকম ছিল, সেই মেয়ে এখন এসে হিজাব পরতেছে বা সালোয়ার কামিজের ভেতরে নিজেকে আবদ্ধ করে রাখছে, এখান দিয়ে এখান দিয়ে কাটা নাই, বুক পুরাটা দেখা যায় না, দুধের বা ইত্যাদি ইত্যাদি এগুলো দেখা যায় না। তো সেই মেয়ে এত পরিবর্তনের পরে আপনি আর তার কাছ থেকে কি পরিবর্তন চান বলেন? সে যদি একটু সুখে শান্তিতে সংসার করতে চায়, আপনি তাকে একটা স্পেস দেন, সুযোগ দেন, করুক না, দেখা যাক না কি হয়। তবে মনে হচ্ছে না বেশি দিন সংসার টিকবে, আস্তে আস্তে কিন্তু ঝামেলা আছে, ভেতরে ভেতরে অনেক ঝামেলা আছে যেগুলো আপনাদেরকে এখন প্রকাশ করবো না, যখন সমস্যা ঘটে যাবে তখন কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো। দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।